আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কলমের ক্যাপের মধ্যে J অক্ষরটি লিখে দেখাবো। সো ভিউয়ার্স, আমরা কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাব। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে হালকা গোলাপি কালারের অর্ধেক সুতা নিয়েছি এবং বাকি অর্ধেক সুতা আমি হলুদ কালারের নিয়েছি। সো আমরা এই দুই কালারের মধ্যবর্তী স্থান থেকে আমরা দুইটি সুতা হাতে তুলব, মানে মধ্যখান থেকে আমরা দুইটি সুতা হাতে তুলব। সো দুইটি সুতা হাতে তোলার পর আমরা এখানে দুইটি পেচ দিব। দুইটি পেচ দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে নিচের অর্ধেক সুতা থেকে, মানে হালকা গোলাপি কালারের সুতা থেকে আমি একেবারে নিচের, মানে নিচের দুইটি সুতা আমি রেখে বাকি যে অর্ধেক সুতা রয়েছে এই অর্ধেক সুতা আমি হাতে তুলে নিলাম এবং উপরের যে হলুদ কালারের সুতা রয়েছে এই সুতার উপর থেকে আমি দুইটি সুতা হাতে তুলে নিলাম। হাতে তুলে আমরা এখানে একটি পেচ দেব। দিয়ে আমরা কি করব, ওই যে নিচে আমরা রেখেছি দুইটি সুতা হালকা গোলাপি কালারের, ওই দুইটি সুতা থেকে আমরা একটি সুতা হাতে তুলে এখানে আবার আমরা একটি পেচ দিব। দিয়ে আমরা আবার আরেকটি সুতা হাতে তুলব, হাতে তুলে আমরা আরেকটি পেচ দিব। সো আরেকটি পেচ দেওয়ার পর এখন আমরা কি করব, আমরা একটু আগে যে এই যে তুলেছি আমরা দুইটি সুতা, এই দুইটি সুতা হাতে রাখবো এবং মধ্যখানের যে অর্ধেক সুতা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে আমরা তুলেছিলাম, এই অর্ধেক সুতাগুলো আমরা ফেলে দেব, হালকা গোলাপি কালারের যে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি একেবারে নিচের দুইটি সুতা, মধ্যখানের দুইটি সুতা প্রথমে যে তুলেছিলাম এই দুইটি সুতা হাতে রেখেছি এবং একেবারে উপরের দুইটি সুতা হাতে রেখেছি। সো হাতে রেখে আমি এখানে দুইটি পেচ দিলাম। দুইটি পেচ দিয়ে আমি মধ্যখানের যে দুইটি সুতা আমরা প্রথমে তুলেছিলাম এই দুইটি সুতা আমরা ছেড়ে দিলাম। হ্যাঁ, সো ছাড়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি পেচ দিয়ে দিচ্ছি। তিনটি পেচ দেওয়ার পর আপনারা কি করবেন, আপনারা এখানে সব সুতা হাতে তুলে নেবেন। তিনটি পেচ দিতে পারেন, আবার দুইটি পেচ দিতে পারেন। সো সব সুতা হাতে তুলে এখানে আমি আবার তিনটি পেচ দিচ্ছি। তিনটি পেচ দিয়ে আমি সব সুতা ছেড়ে দিলাম। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের অক্ষরটি কিন্তু হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কাছে পার্সোনালি অক্ষরটি কিন্তু ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হবেন। সো ভিউয়ার্স, আমি ধারাবাহিকভাবে ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা A থেকে Z পর্যন্ত লিখবেন এবং 0 থেকে কীভাবে 9 পর্যন্ত লিখবেন। সো ভিডিওগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।